এই দুনিয়ায় সবচেয়ে বড় বোকা কে বলেন তো? যে নিজের কবর নিজে খুঁড়ে যখন নিজের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি অন্যকে বলে দেয়। মনে রাখবে, প্রতিটি বন্ধু তোমার বন্ধু নয়, প্রতিটি আত্মীয় তোমার শুভাকাঙ্ক্ষী নয়, এবং প্রতিটি মানুষ তোমার সততাকে কাজে লাগিয়ে নিজের সুবিধা নেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে। যদি জীবনে বাঁচতে চাও, যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও, সম্মান বাঁচাতে চাও বা প্রকৃত বুদ্ধিমানের মতো চলতে চাও, তাহলে এই ৭টি কথা কখনোই কাউকে বলো না। নাম্বার 1, নিজের পরিবারের কথা। কখনোই কাউকে নিজের পরিবারের ব্যাপারে বলতে যেও না। তোমার পরিবারের সমস্যা শুধু তোমার, এটা পুরো দুনিয়ার আলোচনার বিষয় নয়। প্রতিটি পরিবারে ঝগড়া বিবাদ হয়, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু যদি তুমি তোমার পরিবারের কথা বাইরে কাউকে বলে দাও, তাহলে মানুষ এগুলোকে নিজের সুবিধার্থে ব্যবহার করবে। এই কথাগুলোকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে অন্যের সামনে উপস্থাপন করবে যে পুরো পরিবারের সম্মান নষ্ট হবে। আজ তুমি যদি কাউকে বলো তোমার পরিবারে আর্থিক সমস্যা চলছে, বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়েছে বা পরিবারের মধ্যে বিরাট একটা অশান্তি চলছে, সামনের মানুষটি হয়তো তোমার কথা মন দিয়ে শুনবে, একটু মাথা নাড়বে, কিন্তু ভেতর থেকে সে তোমার পরিবারকে বিচার করবে। তুমি হয়তো ভেবেছিলে সে তোমাকে সহানুভূতি দেবে, কিন্তু বাস্তবে তুমি তোমার পরিবারের সম্মানকে ঝুঁকির মধ্যে ফেলে দিলে। মনে রেখো, এই সমাজের মানুষ যখন তোমার পরিবারের সমস্যাগুলো জানবে, তখন তারা তোমাকে সেই চোখেই দেখতে থাকবে। মুখে তারা বোঝার চেষ্টা করবে, কিন্তু আসলে তোমার পরিবারের নিন্দা তাদের চায়ের কাপের চিনির মতো মিশে যাবে। পরিবারের কথা পরিবারের মধ্যেই রাখা ভালো। বাইরের লোকেদের ডেকে তুমি শুধু তোমার সম্পর্কগুলোকে দুর্বল করছো। যদি পরিবারে ঝগড়া অশান্তি হয়, তাহলে মিলেমিশে সমাধান করার চেষ্টা করো, কিন্তু ভুলেও বাইরের লোকের সামনে তামাশা বানিও না। তোমার পরিবারের সমস্যাই এই দুনিয়ার মানুষের কোনো যায় আসে না, তাদের শুধু মজা চাই। তোমার পরিবারের সম্মান তোমার হাতে, এটা বাঁচিয়ে রাখাও তোমার দায়িত্ব। নাম্বার 2, নিজের আয় রোজগারের পরিমাণ। অনেকেই অভ্যাসবশত নিজের মাসিক ইনকাম, ব্যবসার লাভ, স্যালারি বা আয় ব্যয়ের খুঁটিনাটি অন্যদের সঙ্গে শেয়ার করে থাকেন, কিন্তু এটা একান্তই ব্যক্তিগত বিষয়। সবাই তোমার উপার্জনের খোঁজ রাখে না, শুধুই ভালোবাসা থেকে। অনেকে গোপনে হিংসা করে, অনেকে আবার হিসাব মেলায় কিভাবে তোমাকে ব্যবহার করা যায়। তুমি যখন বলো এই মাসে ভালো ইনকাম হয়েছে বা বোনাস পেয়েছি, তখন শোনার মানুষটি হয়তো বাইরে হেসে প্রশংসা করছে, কিন্তু ভিতরে ভিতরে জ্বলে যাচ্ছে। আবার যদি তুমি আর্থিক সমস্যায় থাকো আর সেটা জানাও, তাহলে অনেকে তোমাকে দুর্বল ভাববে, সাহায্যের নামে তোমার উপর আধিপত্য বিস্তার করতে চাইবে।
মনে রেখো, তোমার আয় তোমার নিজস্ব ব্যাপার, একে গোপন রাখলেই তুমি আত্মবিশ্বাসী থাকো এবং অযাচিত হস্তক্ষেপ থেকেও নিজেকে বাঁচাও। নাম্বার 3, ভবিষ্যতের পরিকল্পনা বা স্বপ্ন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্যে পৌঁছানোর রূপরেখা বা স্বপ্ন যতটা সম্ভব নিজের মধ্যেই রাখো। যখন তুমি বলো আমি এই কাজটা শুরু করতে যাচ্ছি বা আগামী বছর আমি বিদেশে পড়তে যাব, তখন মানুষ বাহ্যিকভাবে উৎসাহ দিলেও মনে মনে প্রার্থনা করে তুমি যেন ব্যর্থ হও। কেউ আবার তোমার পরিকল্পনাকে পেছন থেকে ধ্বংস করার চেষ্টা করে। চাণক্য বলেছিলেন, যতক্ষণ না সফল হও ততক্ষণ নিজের লক্ষ্য গোপন রাখো। সাফল্যের আগে স্বপ্নকে প্রকাশ করা মানে তাকে মানুষের সন্দেহ, হিংসা এবং নেতিবাচক শক্তির সামনে উন্মুক্ত করে দেওয়া। তাই আগে করো, পরে বলো। কাজের মাধ্যমেই মানুষ তোমার স্বপ্ন চিনবে। নাম্বার 4, ব্যক্তিগত সম্পর্ক বা প্রেমের কথা। তোমার প্রেম, বিয়ে বা সম্পর্কের ভালো মন্দ সবকিছুই একান্ত নিজস্ব। তুমি যদি প্রতিটি ঝগড়া, অভিমান, ভালোবাসার মুহূর্ত কাউকে বলো, তাহলে সেটা কখনোই সহানুভূতির কারণ হয় না, বরং তা হয়ে ওঠে গুজবের উৎস। আজ তুমি বললে ও আমার সাথে এমন করেছে, কাল সেই কথা পুরো সমাজ জানবে। তোমার সম্পর্কের প্রতি মানুষের সম্মান কমবে। অনেকেই হস্তক্ষেপ করার চেষ্টা করবে, কিছু সৎ উপদেশ দিয়ে সম্পর্ক আরও জটিল করে তুলবে। ভালোবাসা হোক বা দ্বন্দ্ব, সবচেয়ে ভালো হয় দুজনের মধ্যে সমাধান করা। তৃতীয় কেউ কখনো তোমার সম্পর্ক ঠিক করতে পারবে না, উল্টো তা ভেঙে দিতে পারে। সম্পর্ক রক্ষা করতে চাইলে মুখ বন্ধ রাখো, কান খোলা রাখো। নাম্বার 5, নিজের দুর্বলতা ও ভয়। তুমি কার সামনে কাঁদছিলে, কিসে ভয় পাও, কোথায় তুমি অস্থির হয়ে পড়ো, এইসব কিছু কখনোই সবাইকে বলা উচিত নয়। দুর্বলতা শেয়ার করলে মানুষ সেটা তোমার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করে। বিশ্বাস করো, সবাই চায় না তুমি দৃঢ় হও। অনেকেই চায় তুমি সবসময় দুঃখী, ব্যর্থ বা ভীত থাকো, তাহলে তারা তোমার উপর প্রভাব বিস্তার করতে পারে। তুমি যখন বলো আমি জনসমক্ষে কথা বলতে পারি না বা আমি ব্যর্থতার ভয়ে কিছু করি না, মানুষ সেটাকে মনে রাখে এবং কখনো না কখনো সেটা তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে। তাই নিজের দুর্বলতা শক্তিতে পরিণত করো, চুপ থেকে চর্চা করো, কিন্তু কাউকে সুযোগ দিও না তোমার ভিতরটা ভেঙে দেওয়ার। নাম্বার 6, পুরনো ব্যর্থতা বা অপমানের ঘটনা। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু ব্যর্থতা, অপমান বা কষ্টের মুহূর্ত থাকে, কিন্তু এই পুরনো দুঃখের কথা বারবার বললে মানুষ তোমাকে সেই চোখেই দেখতে শুরু করে। তুমি যদি নিজেই নিজের পুরনো অপমান বা হারের গল্প বলে বেড়াও, তাহলে মানুষ কখনো তোমাকে নতুনভাবে দেখতে পারবে না। তারা ভাববে এ তো সেই ব্যর্থ মানুষটা, বা এ তো একবার এমনটা করেছিল। তুমি বদলালেও সমাজ বদলায় না। তাই পুরনো দুঃখ ভুলে যাও, নিজের সম্মান নিজেই ফিরিয়ে আনো। অতীতের কাঁটা বারবার মনে করলেই জীবনে এগোনো যায় না। পরের পয়েন্টে যাওয়ার আগে একটা ছোট্ট গল্প বলি শুনুন। একজন মনি ঋষি তার আশ্রমে অনেক শিষ্যদের শিক্ষা দান করতেন।
প্রতিদিন সকালবেলা সবাই ধ্যান করত, শাস্ত্রপাঠ করত এবং গুরুজির উপদেশ শুনত। তাদের মধ্যেই ছিল একটি ছাত্র, নাম তার অর্জুন। সে খুব বুদ্ধিমান, কিন্তু একটা সমস্যা ছিল, সে বেশি কথা বলতো, যে কোনো বিষয়ে কিছু না কিছু মন্তব্য করত, অন্যদের বোঝাতে চেষ্টা করত যে সে অনেক কিছু জানে। ফলে অন্য ছাত্ররা বিরক্ত হতো এবং ধীরে ধীরে তার থেকে দূরে সরে যেত। একদিন গুরুজি সব ছাত্রদের বললেন, আগামী 7 দিন সবাইকে একটি ব্রত পালন করতে হবে, কেউ একটিও কথা বলবে না। সবাই আশ্রমে চুপচাপ হয়ে গেল। সবাই ধ্যান করছে, কাজ করছে, কিন্তু কেউ কোনো শব্দ করছে না। তবে অর্জুন প্রথম দিনেই ব্যথিত হলো। সে ভাবতে লাগলো, এই চুপ করে থাকার মধ্যে শিক্ষাটা কোথায়? সে কাউকে কিছু বোঝাতে পারছে না, নিজেকে প্রকাশ করতে পারছে না, এমন করে তো কিছু শেখা যায় না। তৃতীয় দিনে সে আর সহ্য করতে পারল না। সে গুরুজির কাছে গিয়ে বলল, গুরুজি, আমি বুঝি না এই নীরবতার মানে কি, এতে তো শেখার কিছু নেই। গুরুজি শুধু হাসলেন, কিছু বললেন না। পরদিন অর্জুন দেখল একজন সহপাঠী তার কাজ শেষ করে নীরবে অন্যের কাজেও সাহায্য করছে, আরেকজন গাছের নিচে বসে মাটির পাত্র ঠিক করছে। কারো কোনো অভিযোগ নেই, গর্ব নেই, উচ্চারণও নেই। তাদের মুখে নয়, কাজে স্পষ্ট শান্তি, শ্রদ্ধা এবং পরিপক্কতা। 7 দিনের শেষে গুরুজি বললেন, অর্জুন, তুমি কি শিখলে? অর্জুন মাথা নিচু করে বলল, আমি শিখলাম সবচেয়ে বড় শিক্ষা আসে যখন আমরা কম বলি, বেশি বুঝি এবং নীরব থেকেও কাজ দিয়ে কথা বলি। এখান থেকে শিক্ষা হলো কথা কম কাজ বেশি। এই নীতি জীবনের আসল সাফল্যের চাবিকাঠি। প্রত্যেক শব্দের দায় আছে এবং কখন কোথায় কথা বলতে হবে তা না জানলে জ্ঞান ও অহংকারে পরিণত হয়। নম্বর 7, নিজের ভালো কাজ বা দান। তুমি যদি কাউকে সাহায্য করো, কাউকে খাবার দাও, আর্থিক সাহায্য করো, তা বলে বেড়ানোর কিছু নেই। অনেকেই ভালো কাজ করে তা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বা বন্ধুদের বলে বেড়ায়। এতে মানুষের চোখে তুমি অহংকারী হয়ে পড়ো আর সেই ভালো কাজের পুণ্য শেষ হয়ে যায়। চাণক্য বলেছিলেন, দানের গোপনীয়তা থাকলেই তা পবিত্র থাকে। সত্যিকারের সাহায্য সেই যা চুপি চুপি করা হয়, মুখে বললে তা লোক দেখানো হয়ে যায়। সুতরাং দান করো, সহায়তা করো, কিন্তু তা নিয়ে গর্ব করো না। মানুষ নয়, ঈশ্বর জানলেই যথেষ্ট। অর্থাৎ এই 7টি বিষয়ের মধ্যে যে কোনো একটি প্রকাশ করলেও জীবনে সমস্যার সম্মুখীন হতে হতে হয়। মুখ খুললে যদি সম্মান হারানোর সম্ভাবনা থাকে, তাহলে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তোমার জীবনের কিছু জিনিস এমনই যা শুধুই তোমার, এগুলো গোপন রাখাটা শ্রেষ্ঠতা। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।